হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে কার্যক্রম, মিছিল করতে দেবে না। মমতা ব্যানার্জিও বিরোধী নেত্রী ছিলেন, একদিনও কোর্টে যেতে হয়েছে বলে আমার জানা নেই। এই রাজ্যের বিরোধী দলনেতা 2,33,27,000 মানুষকে প্রতিনিধিত্ব করি। একটা শান্তির শহর এখানে, এখানে ঝামেলা হয় না। প্রভু শ্রী চৈতন্য দেবের মাটি, মা জগদ্ধাত্রী এখানকার জগৎ বিখ্যাত। এখানে কৃষ্ণনগরের রাজবাড়ি, তারা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছেন। তারা ভারত ভুক্তিতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে কাঁধে কাঁধ দিয়ে আপনাদেরকে আগের পূর্ব পাকিস্তান, আজকের ইসলামিক বাংলাদেশ, জামাতের বাংলাদেশ, তার থেকে রক্ষা করেছেন। এই মাটিতে একটা মিছিল হবে, গণতান্ত্রিকভাবে প্রতিবাদ হবে, কিছু কথা হবে, সবাই আস্তে আস্তে যে যার কাজে বাড়ি চলে যাব। সেটাও করতে দেবে না। খালা মমতা ভয় পায় বিজেপিকে, আর কেউ নেই এদের সঙ্গে, তৃণমূলের সঙ্গে, শুধু আছে পুলিশ। পুলিশ বাবা পার করেগা। এখানকার এসপি অমরনাথের নেতৃত্বে যে টিমটাকে 21 সালে মমতা পাঠিয়েছিল শুভেন্দুকে জব্দ কর, ওই আইসি অমলেন্দু সহ সেম টিমটাকে নদিয়ায় পাঠিয়েছে। লাভ কিছু হইব না। একটাও হিন্দু অধ্যুষিত আসন মমতা ব্যানার্জি পাবে না। আপনি তোষণ করতে গিয়ে 70 লাখ হিন্দুকে ঐক্যবদ্ধ করে দিয়েছেন। আমরা কখনো অন্য ধর্মকে আঘাত করি না। স্বামী বিবেকানন্দ আমাদের এটা শেখায়নি। স্বামীজি বলে গেছেন, নিজ ধর্মে আস্থা রাখো, অপর ধর্ম শ্রদ্ধা করো। আপনি মমতা ব্যানার্জি, আপনি মমতা ব্যানার্জি যে কায়দায় তোষণকে সরকারি স্বীকৃতি দিয়েছেন, পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছেন, যেখানে হিন্দুরা সংখ্যায় কম, সেখানে হিন্দুদের কোন নিরাপত্তা নেই। তার সবচেয়ে বড় উদাহরণ মালদার মোথাবাড়ি, মুর্শিদাবাদের ধুলিয়ান শামশেরগঞ্জ আর কলকাতার কাছে মহেশতলার রবীন্দ্রনগর। মালদা, মুর্শিদাবাদ, মহেশতলা, এই তিনটে ময়ের জন্য দায়ীকে আরেকটা ম, তার নাম মমতা ব্যানার্জি। সিপিএম এর বন্ধুদের বলি, হরগোবিন্দ দাস, চন্দন দাস বামপন্থী পরিবারে, মোহাম্মদ সেলিম সাহেব মীনাক্ষী বলে রাখেছিলেন, বললেন দাঙ্গা থামাতে গিয়ে এদেরকে মেরে দিয়েছে বা মারা যেতে হয়েছে, দাঙ্গা থামাতে গিয়েছিল ওরা, ওরা সেকুলার। পরে আমি পৌঁছালাম, মমতা খালার টাকা ওরা গ্রহণ করলো না, বিজেপির টাকা নিল। আর আমি জিজ্ঞেস করলাম, দা হাতুড়ি তারা তো করেন, মারলো কেন? বলে হিন্দু বলে। আমি বললাম মারলো কেন? বলে প্রতিমা বানাই বলে, ওরা মূর্তি পূজায় বিশ্বাস করে না, তাই আমাদের খুন করে দিয়ে গেল। 75 বছরের বৃদ্ধ আর 40 বছরের তার ছেলেকে পশু কাটার তরোয়াল দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় এমন কোন হিন্দুদের ধর্মীয় উৎসব নেই এই রাজ্যে হামলা হয়নি। দুর্গাপূজায় হাওড়ার শ্যামপুর বাউরিয়া, কালী পূজায় কলকাতার রাজাবাজার, লক্ষ্মী পূজায় বজবজের নোদাখালী, কার্তিক পূজায় বেলডাঙ্গা, সরস্বতী পূজায় নদিয়া জেলার নগর উখড়া। তৃণমূলের বুথ সভাপতি নাম হালিম মোল্লা, যেটা আমাদের জায়গা, শাঁখ বাজবে না, স্তোত্র পাঠ হবে না, ঘন্টার ধ্বনি আসবে না, মন্ত্রোচ্চারণ করা যাবে না, এটা আমাদের জায়গা। ছোট ছোট নগর উখড়া, ছোট ছোট গুলশান কলোনি গোটা রাজ্যে। আপনারা তো যৌতুক গৃহে আছেন, ইতিমধ্যে দুর্গাপুজো শুরু হয়ে গেছে, ঝামেলা। মহেশতলায় বলছে জমি দেব না, লালগোলার বিএলআরও নাম হচ্ছে ফারুক আহমেদ। লালগোলাতে হিন্দু সংখ্যা মাত্র 25%। পূজা কমিটিকে ডেকে বলছে ল্যান্ডের কাগজপত্র ঠিক নেই, আগে কাগজ ঠিক করো, তারপরে পূজার অনুমতি দেব। কেন হচ্ছে জানেন? আপনি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভাগ হয়ে আছেন। কেন হচ্ছে জানেন? কেউ ইস্কন, কেউ গৌড়িয়া মঠ, কেউ লোকনাথ ব্রহ্মচারী, কেউ ঠাকুর অনুকূলচন্দ্র, কেউ রামকৃষ্ণ মঠ মিশন, কেউ ভারত সেবাশ্রম সংঘ, নানাভাবে কেউ ঠাকুর ধাম, নানাভাবে ভাগ হয়ে গেছে। ভাগ থাকবে, মত ও পথকে কেউ অস্বীকার করবে না। কিন্তু সনাতনী ঐক্য যদি গড়ে না তুলতে পারেন, করিমপুর আপনার হাতে আছে, তেহট্ট যাই যাই করছে, চাপড়ার অবস্থা কি, কালীগঞ্জ দেবগ্রামের অবস্থা কি, নাকাশিপাড়ার একটা অবস্থা কি, শিবরাত্রির সলতের মতো কৃষ্ণনগরটা টিম টিম করে জ্বলছে, ধুবুলিয়া অব্দি এসে গেছে, আর 17 কিলোমিটার বাকি আছে। এখনো যদি বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস হিন্দুরা ভাগ হয়ে থাকেন, 26 সাল, তারপরে আপনাদের ভোট লাগবে না খালা মমতা। এক্ষুনি পশ্চিমবঙ্গে 74টা আসন, 40% থেকে 92% মমতার ভোট ব্যাংকের হাতে। এক্ষুনি 294 এর মধ্যে 102টা বিধানসভা আসন 30% বেশি ওদের হাতে। আমি জাগাতে এসেছি, আপনাদের জাগাতে এসেছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।